السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان. وقال تعالى: اقرأ باسم ربك الذي خلق. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله حسنت جميع خصاله. তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই শীত শৈত্যপূর্ণ একটা আবহাওয়ার মধ্যে আমাদেরকে তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই শীতের মধ্যে আবহাওয়া পরিবর্তনের কারণে অনেকেই অসুস্থ আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। এই জন্য সকলেই আমরা প্রাণ ভরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম যা পড়লাম বর্ষিত হোক তামাম বিশ্বের একমাত্র নেতা সৈয়দুল মুরসালিন, নবীদের নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা আজ পবিত্র কালামুল্লাহর এমন একটি সূরা থেকে তেলাওয়াত করেছি যেই সূরাটি আমাদের সকলের কাছে খুব পরিচিত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সূরাটি হচ্ছে জান্নাতের জাতীয় সঙ্গীত। সুবহানাল্লাহ। সূরাটি কি? জান্নাতের জাতীয় সঙ্গীত। অর্থাৎ আমাদের দেশে দেখবেন একটা জাতীয় সঙ্গীত আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যদিও এই জাতীয় সঙ্গীত নিয়ে দ্বিমত আছে যে এটা বাংলাদেশ সম্পর্কে লেখা হয়নি, বরং লেখা হয়েছে ভারত সম্পর্কে। এবং এখানে এর মধ্যে আমি কয়েকদিন আগে একটা জিনিস দেখলাম যে এত বড় একটা ভুল, কিন্তু আমরা কেউ ওটা খুঁজে পাইনি এতদিন। সেই জিনিসটা দেখেন, আমরা একটা লাইন পড়ি, ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ফাগুন মাসে আম হয়? ফাল্গুন মাসে কি আম হয়ে গেছে? ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, ফাল্গুনের আরো 2 মাস কিংবা 3 মাস পরে যে আমের সেন্ট পাওয়া যায় নাকি। তো এখানে যে লিখছে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে,
হয়তো যে সময় লিখলো ওই সময় হয়তো এখন আছে কিছু।
আচ্ছা, তো এই জন্য এই জাতীয় সঙ্গীত আরো এর যে পুরা যে লাইনটা আছে পরিপূর্ণ জাতীয় সঙ্গীতটাই শিরক দিয়ে ভরা। এই জন্য আমরা আমাদের সন্তানদেরকে এই জাতীয় সঙ্গীত শেখাবো না, বরং এই জাতীয় সঙ্গীত লেখা রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন তার মায়ের নামে, যার মায়ের নামে লিখুক দরকার নাই।
জাতীয় রবীন্দ্রনাথ ঠাকুরের।
আমরা আমাদের সন্তানদেরকে জাতীয় সঙ্গীত শেখানোর জন্য প্রস্তুত নই, বরং আমরা আমাদের সন্তানদেরকে শেখানোর জন্য প্রস্তুত কোরআন, ইনশাআল্লাহ। দেখেন, আমি বেচারা খুব বিপদে পড়ে যাইতাম যখন আমি মাদ্রাসায় পড়তাম। এই সময় দেখবেন মাদ্রাসা বা স্কুলগুলোতে কিন্তু সকালে শুরু করার আগে এগুলো পড়ে শুরু করতে হয়। তো আমার আবার নিয়ম ছিল মাদ্রাসায় এগুলো পড়াতে হবে আমার।
মানে সামনে যে দাঁড়ানো লাগে, এখানে আমার দাঁড়িয়ে পড়াতে হবে। তো আমি ইচ্ছা করেই বেশ কিছুদিন ধরে স্কুলে একটু দেরি করে যাইতাম, যেন জাতীয় সঙ্গীত শেষ হয়ে যায় সেই সময় যে আমি দাঁড়াতে পারি। আমি যখন জানলাম এটার মধ্যে শিরকে ভরপুর, আমি পড়তে চাইতাম না। এরপরে দেখতাম যখন দলীয়ভাবে 3 4 জন 5 জন একসাথে পড়াইতো, তখন আমি চুপ থাকতাম, ওরা গাইতো আর আমি চুপ থাকতাম যে না, আল্লাহ পাক যেন এই গুনাহটা আমার দ্বারা না করায়। সম্মানিত হাজিরিন, তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আমি আজকে যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সেটা হচ্ছে জান্নাতের জাতীয় সঙ্গীত, অর্থাৎ সূরা আর রহমান। সূরা আর রহমান এর প্রথম তিনটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সূরাতুল আলাক, এই আলাকের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি। এর মধ্যে খুব অল্প সময়ের মধ্যে এই দুইটা আয়াত নিয়েই আজকের কথা আমি শেষ করব ইনশাআল্লাহ। প্রথমে আসুন আমরা সূরা রহমান যেহেতু তেলাওয়াত করেছি এর অর্থটা আগে বুঝি। আল্লাহ পাক বলছেন আর রহমান, পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহ। পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহ। পরম করুণাময়টা কেমন? কাকার কাছে দিন।
আরে আব্বার নামে একটু মিলাদ আছে।
পরম করুণাময়টা কেমন? মনে করেন আপনি আপনার পরিবারকে চালান, খুব পরিশ্রম করে সব কিছু করে, আপনার পরিবার আপনার কথা শোনে না, বারবার আপনার অবাধ্য হয়, তাও আপনি খাওয়ান, আবার অবাধ্য হয়, আবার আপনি খাওয়ান, আবার অবাধ্য হয়, আবার আপনি খাওয়ান। আপনার পরিবার এক কথায় আপনার কথার বাইরে, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার সন্তান আপনার কথা শোনে না, এরপরেও আপনি আপনার স্ত্রী সন্তানকে খুব ভালোবাসেন, বলেন যে না, ওরা ভুল যদি বলে যে ওরা ভুল করছে, আমি সাথে সাথে মাফ করে দেবো। এরকম মানুষকে দুনিয়ায় পাওয়া যাবে? দুনিয়ায় পাওয়া যাবে এরকম মানুষ যে বারবার ভুল করতেছে, আমি বারবার ক্ষমা করতেছি, 100 বার ভুল করলে 100 বার ক্ষমা করতেছি, এরকম মানুষ মনে হয় পাওয়া খুব মুশকিল। এই পরম করুণাময় জিনিসটা এমন, এটা আল্লাহ ছাড়া আর কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ যতবার ভুল করবে, যতবার ক্ষমা চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ততবার মানুষকে ক্ষমা করতে রেডি আছি। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় আর রহমান, পরম করুণাময় দয়ালুদাতা আল্লাহ। এবার যে আয়াতটা বলবো এবং পরের আয়াতটা একটু ভালো করে খেয়াল করবেন এবং মিলিয়ে নেবেন, সেই জিনিসটা কেমন। আল্লাহ পাক বলছেন, আল্লামাল কোরআন, আমি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, এরপর আমি মানুষ তৈরি করেছি। বোঝেন বোঝেন, আল্লাহ পাক বলছেন আল্লামাল কোরআন, আমি কি করেছি? কোরআন শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, এরপরে আমি মানুষকে মানুষ রূপে রূপান্তরিত করলাম। আচ্ছা, আপনারা যারা এখানে বেশ বয়স হয়ে গেছে, 80 বছর বা 70 বছর, এমন কোনদিন দেখছেন বা শুনছেন মানুষ এখনো হয়নি, দুনিয়ায় আসেনি, অথচ কোরআন শিখছে? সম্ভব? মানুষ হওয়ার পরে ধীরে ধীরে সে কোরআন শিক্ষা করে নাকি? এবার যদি আমি এই কথাটাকে আপনাদের বোঝানোর জন্য একটু এর মেন পয়েন্টে হাত দিই, দেখেন তো, মানুষ ততক্ষণ পর্যন্ত মানুষ হতে পারে না যতক্ষণ না সে কোরআন শেখে। কথাটা কি ভুল হবে? আল্লাহ পাক এখানে এটাই শেখাতে চেয়েছেন। আল্লাহ পাক বলছেন আর রহমান আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি, খলাকাল ইনসান, এরপরে মানুষ তৈরি করেছি। এর মানেটা যেন এরকম ভাবে মিলে যায়, তুমি যদি মানুষ হতে চাও তোমাকে কোরআন শিখতে হবে। মানুষ হইতে হলে কোরআন শিক্ষার বিকল্প ভাবে সে মানুষ হতে পারে না। এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আর রহমান, পরম করুণাময় দয়ালুদাতা, আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিচ্ছেন কোরআন, খলাকাল ইনসান, এরপরে তিনি মানুষ সৃষ্টি করতেছেন। এরপরে আল্লাহ পাক বলছেন এই মানুষগুলো কোরআন শেখার পরে কি করবে? আল্লামাহুল বায়ান, তাদের যে বক্তব্য আমি শিক্ষা দিয়েছি। আমি এক সময় খুব এটা নিয়ে একটা টেনশন চিন্তা করতাম যে আমরা কথা বলি, কথাকে যে কথা বলে, মনে করেন বেগুনকে বেগুন বলে, এই কথাটা কে তৈরি করছে? বেগুনকে যে বেগুন নাম দিতে হবে এটা তো একজনের বলা দরকার, এর তো নামটা কেউ নাকি দিছে, কে দিছে এটা? এইগুলো কে শিক্ষা দিল? সেই চিন্তা, সেই গবেষণার ফল যেন আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন আল্লামাহুল বায়ান, মানুষকে আমি সব কিছু শিক্ষা দিয়েছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে বলেছিলেন ওয়াআল্লামাল আদামাল আসমাআ কুল্লাহা, আদমকে আমি তৈরি করার পরে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু এসেছিল, আসছে এবং আসবে, সব কিছুর নাম আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আজ পর্যন্ত যত কিছুর নাম শোনেন, এই সব কিছু আসছে আদম আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালামকে কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ তাআলা।
এই জন্য আপনি যদি মানুষ হতে চান, মানুষের মতো মানুষ, সমাজের একটা বহুল প্রচলিত কথা, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন সে মানুষের মতো মানুষ হয়। মানুষের মতো মানুষ আবার কি? মানুষের মতো মানুষ যদি আপনি তৈরি করতে চান, আপনার সন্তানকে কোরআন শিক্ষার বিকল্প কোনো শিক্ষা নাই। শিক্ষা ছাড়া মানুষ মানুষ হতে পারে না। যেমন আমরা একটা ভাব সম্প্রসারণে পড়ছিলাম, শিক্ষা জাতির মেরুদণ্ড, আবার শিক্ষাবিহীন মানুষ পশুর মতো, এইরকম বিভিন্ন ধরনের কথা আছে। তো শিক্ষাই তো মানুষের চালিকা শক্তি। একজন মানুষ দুনিয়ার উপরে চলতে গেলেই তো তার শিক্ষা প্রয়োজন। সেই শিক্ষাটা কেমন শিক্ষা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাও বলছেন। আল্লাহ পাক বলেন, আমি সর্বপ্রথম বললাম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই দুনিয়ায় নামিয়ে দেওয়া হলো মানুষগুলো কি, সুম্মা নুখরিজুকুম তিফলা, মানুষকে মায়ের পেট থেকে বের করে দেওয়া হয়েছে। এই সমস্ত মানুষদেরকে বের করে দেওয়ার পরে তাদের সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যেই প্রভু তোমাকে তৈরি করেছে। সুবহানাল্লাহ। সেই প্রভুর নামে পড়া শুরু করো। এখন প্রভুর নামে পড়বেন প্রভুর বইয়ের বাইরে। প্রভুর নামে পড়তে হলে তো প্রভুর সেই কিতাব অনুযায়ী পড়তে হবে। আপনি যদি আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে চান, যদি এমনটাই আশা করেন আপনার সন্তান শেষ বয়সে আপনাকে দেখে রাখবে, যদি এমনটাই চান আপনার সন্তান আপনাকে লালন পালন করবে, দেখভাল করবে যেমনি ভাবে তাদেরকে আমি লালন পালন করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সন্তান যদি গড়তে হয় তাহলে সেই সন্তানকে গড়তে হবে কোরআনের শিক্ষা অনুযায়ী। কোরআনের শিক্ষা যখন পাবে, কোরআন যখন পড়তে শিখবে, জানতে শিখবে, বুঝতে শিখবে, তখন সে পড়বে ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কোরআন যখন শিখবে, কোরআন যখন বুঝবে, বোঝার পরে দেখবে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আমার মা বাবার ব্যাপারে বলে দিচ্ছে, ওয়াকুর রাব্বির হামহুমা, তোমার পিতামাতার প্রতি সেভাবেই আচরণ করবে, আল্লাহর কাছে সেভাবেই দোয়া করবে আর বলবে, আল্লাহ যেভাবে আমার মা এবং বাবা ছোট্টবেলা থেকে আমাকে লালন পালন করেছে, ঠিক তেমনি ভাবেও যেন আমার মা এবং বাবাকে আল্লাহ তোমার কোলে লালন পালন করো।
মা বাবার সঙ্গে কিভাবে কথা বলতে হবে, এই শিক্ষা যদি আপনার সন্তানকে দিতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাও কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। সন্তান মা বাবার সম্পর্কে কোরআন থেকে শিখছে, কোরআন বলে দিচ্ছে তোমার মা এবং বাবার সঙ্গে এমন আচরণ করবে যে আচরণ করার বিনিময়ে মা এবং বাবা উফ শব্দটুকু পর্যন্ত করবে না। তাহলে আপনার সন্তানকে যদি সেই সুশিক্ষা শিক্ষিত করতে চান, সুশিক্ষায় শিক্ষিত করতে চান, আপনার সন্তানকে ওই যে মানুষের মতো মানুষ তৈরি করতে চান, তাহলে শিখাইতে হবে কোরআন। কোরআন তো সব কিছু আপনার সন্তানকে শিখিয়ে দিচ্ছে, কিভাবে মায়ের বাবার সঙ্গে কথা বলতে হবে, কিভাবে ব্যবসা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হারাম করে দিয়েছি আর সুদকে হারাম করে দিয়েছি। এই ওয়াজ যখন করবে, এই ওয়াজ যখন কোরআনুল কারীম থেকে পড়বে, তাহলে সে ব্যবসা সম্পর্কে জানতে পারল। দুনিয়ায় এমন একটা বিষয় আপনি দেখান যেই বিষয়টির সুস্থ এবং সুন্দর সমাধান কোরআনুল কারীমে আল্লাহ পাক দেয় নাই, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। এই জন্য দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ শিক্ষা যদি পেতে চান, শ্রেষ্ঠ জাতি যদি বানাতে চান, শ্রেষ্ঠ সন্তান যদি বানাতে চান, তাহলে আপনার সন্তানকে কোরআন শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা দেওয়া যাবে না। কোরআন শিখাইতে হবে আগে, সর্বপ্রথম শিক্ষা এটা কোরআন। আমি যদি আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানুষ কে ছিলেন? তাহলে জবাব আসবে একটাই, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এই শ্রেষ্ঠ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানালেন কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন যখন তিনি গোটা বিশ্বময় ছড়িয়ে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, তখন তিনি শ্রেষ্ঠ নবী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আবার যদি জিজ্ঞেস করা হয়, এই পৃথিবীতে যত জাতি তৈরি হয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, এই সমস্ত জাতির মধ্যে কোন জাতি সর্বশ্রেষ্ঠ জাতিতে রূপান্তরিত হয়েছিল? তাহলে সবাই এক বাক্যে বলবে, এখান থেকে 1450 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় কোরআন নিয়ে এসেছিলেন, ওই যুগটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। এই জন্য রসুল বলছেন খায়রুল কুরুনি কুরুনি, আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ। কিভাবে হলো সেটা? কারণ সেই যুগের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়েছিলেন, আর কোরআনের শিক্ষা অর্জন করেই তারা জাতির শ্রেষ্ঠ জাতি হিসেবে রূপান্তরিত হয়েছিলেন, শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছিলেন। প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে দিয়েছিলেন। এরকম দুনিয়ার সার্টিফিকেট, দুনিয়া থেকে যদি জান্নাতের সার্টিফিকেট পেতে হয়, কোরআনের বিপরীতে আর কিছুই নাই। কোরআন শেখানো লাগবে, কোরআন বোঝানো লাগবে, কোরআন পড়ানো লাগবে। এখন বলবেন, হুজুর আমার সন্তানকে তো হেফজ দিয়েছি, হেফজ শিখে সে বড় হাফেজ হয়ে যাবে, কোরআনুল কারীম শিখবে। আমার সন্তানকে পুরা হাফেজ আমি বানিয়ে দিয়েছি, এখন কি তার জন্য হবে না? সম্মানিত ভাইয়েরা, এখন যদি আমি আপনাকে বলি কোরআনুল কারীম নয়, ইংরেজি একটা বই এনে দিলাম, ওই ইংরেজি বইয়ের সব কিছু আপনার মুখস্থ, কিন্তু ওই বইয়ের মধ্যে কি লেখা আছে আপনি জানেন না। কতটা উপকার হবে? কতটা উপকার হবে? উপকার হবে? Loss project. যদি এমন হয় আপনি ঢাকায় যাবেন, একটা টিকিট কাটলেন, মূর্খ মানুষ পড়তে পারেন না, টিকিটের গায়ে লেখা আছে গাড়ি ছেড়ে দেবে বিকাল 3টায়, আপনি পড়তে জানেন না, শুধু টিকিটটা সংগ্রহ করে 500 টাকা কিংবা 1000 টাকা দিয়ে টিকিটটা কেটে এনে আপনার কাছে বসাই রাখছেন, একবার খুলেও দেখলেন না বা পড়ছেন কিন্তু অর্থ বোঝেননি, গাড়ি ছাড়বে 9টায়, এবার বেশ 8-9 ঘন্টা যাওয়ার পরে গেছেন রাত 10টার দিকে, আমার গাড়ি কোথায়? আপনার গাড়িতে চলে গেছে। কারণ কি? টিকিটে যে 9টার সময় গাড়িটা ছাড়বে, বিকাল 3টায় যে গাড়িটা ছাড়বে, ও কি বুঝেছিল? আমরা আমাদের সন্তানদেরকে হেফজ দিচ্ছেন, আমি নিষেধ করছি না, অবশ্যই তাদেরকে হাফেজ বানাবেন, তবে এমন হাফেজ বানান যারা কোরআনুল কারীমটাকে আয়াত দেখলেই বুঝতে পারবে এই আয়াতে আল্লাহ পাক কি বলতে চেয়েছেন, এই আয়াতে আমাদের জন্য কি নির্দেশনা আছে, এটা সে দেখলে অর্থ সহ বুঝতে পারবে। এমন হাফেজ বানানোর দাম আছে। শুধু যদি হাফেজ বানান, সর্বোচ্চ সে করবে ইমামতি, আর ইমামতি করলেও ওয়াজ করতে গেলে খুব সুবিধা অসুবিধা হয়ে যাবে, পড়তে পারবে না, বাংলা ঠিক মতো বলতে পারবে না। এই জন্য এমন প্রতিষ্ঠানে আপনার ছেলে এবং মেয়েকে পড়ান যেখানে কোরআন শেখাবে, কোরআনের অর্থ শেখাবে, হাদিস শেখাবে, হাদিস বুঝাবে, ফিকা পড়াবে, বাংলা পড়াবে, ইংরেজি পড়াবে, সব কিছু শিক্ষা দেবে, এমনকি বাংলাদেশের সব কিছু সম্পর্কে জানবে। এরকম প্রতিষ্ঠানে আপনার সন্তানকে যদি আপনি পড়াতে পারেন, আপনার সন্তান নির্দ্বিধায় জাতির শ্রেষ্ঠ সন্তানে রূপান্তরিত হবে।
কারণ তাকে কেউ আটকাতে পারবে না। বাংলায় যেমন পারবে, ইংরেজিতে যেমন পারবে, আরবিতে যেমন পারবে, উর্দুতে তেমন পারবে। বাস্তব উদাহরণ ডক্টর মিজানুর রহমান আজহারি। কে আটকাবে তাকে? কোনো ইংলিশ টিচার আটকাইতে পারবে না। আমরা যেমন বাংলায় খুতবা দিচ্ছি, মিজানুর রহমান আজহারি ইংরেজিতে খুতবা দেয়। সেই দেশের মানুষ তো ইংরেজি ছাড়া বুঝবে না। তাহলে সন্তানকে এভাবেই গড়ে তুলুন, আপনার সন্তান ইংরেজি শিখবে, বাংলা শিখবে, গণিত শিখবে, সব কিছু শিখবে। তবে সর্বপ্রথম আপনার সন্তান কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতেছে কিনা এটা আপনার দেখা দরকার। যদি না দেখতে পারেন, আপনার সন্তানকে যদি কোরআনের সঠিক জ্ঞান আপনি শিক্ষা দিতে না পারেন, তাহলে অবস্থাটা এমন হবে। আর এখন ইদানিং মানুষগুলো সব থেকে বেশি যে প্রশ্নটা করে, মাদ্রাসায় পড়াই হবে কি, চাকরি বাকরি তো হয় না, এরকম একটা খুব পজিশন মূলক প্রশ্ন করে। আর হুজুররা অনেকে আবার হেরেও যায় এই জায়গায়। আপনারা যারা ইন্টারনেট ফেসবুক ঘাটেন, যখন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাডমিশন পরীক্ষা হয়, অর্থাৎ যেটাকে বলা হয় আমাদের বাংলাদেশের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যখন পরীক্ষা নেওয়া হয়, ওই পরীক্ষার প্রথম সারির স্থানগুলোতে দেখবেন, আপনারা জেনে হয়তো অবাক হবেন, অনেকেই জানেন অনেকেই জানেন না। মনে করেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট বেঞ্চ আছে, সিট আছে 6000। এই 6000 পরীক্ষা দেওয়ার জন্য, 6000 সিট পাওয়ার জন্য কমপক্ষে 60 লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয়। 60 লাখের মধ্যে কয়জন নেবে? 6000। তাহলে এই 60 লাখের মধ্যে ওই 6000-এর মধ্যে যারা বের পড়বে, এদের ব্রেনটা কেমন? এদের ব্রেনটা কোন সোনা দিয়ে বানানো আপনি কি মনে করেন? আর যারা এদের প্রথম হয়, 1, 2, 3 স্থান দখল করে, তাদের ব্রেনটা কেমন? আপনারা শুনে আশ্চর্য হয়ে যেতে পারেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম শ্রেণীর ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম কয়েকটি স্থান দখল করে আছে বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান ঢাকায় দারুণ নাজাত মাদ্রাসার স্টুডেন্টরা। তারাই এই ভর্তি পরীক্ষায় মাদ্রাসার থেকে সব থেকে বেশি নাম্বার পেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রথম স্থান দখল করে আছে। দেশের বাইরের বিশ্ববিদ্যালয়গুলো আল আজহার, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সহ আরো যত বড় বড় বিশ্ববিদ্যালয় রয়েছে, এই সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো খোঁজ নিয়ে দেখেন, সেখানে মাদ্রাসার স্টুডেন্টরাও আছে। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আর মাদ্রাসায় পড়ানোর সব থেকে বেশি লাভ হলো আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি কখনো বড়দের সাথে বেয়াদবি করবে না।
আপনি যদি এই দেশের দিকে লক্ষ্য করেন, হাজার হাজার কলেজের দিকে লক্ষ্য করলে দেখবেন সেই কলেজের শিক্ষকরা ছাত্রদের হাতে মার খাইছে, কিন্তু আজ পর্যন্ত আমি কখনো শুনি নাই মাদ্রাসার শিক্ষার্থীরা তাদের স্যারের গায়ে হাত তুলছে, কারণ তারা জানে স্যার জিনিসটা কি, সেটা শিক্ষা পেয়েছে। এই জন্য অনুরোধ রাখছি, আজকে যেহেতু সময় হয়ে গেছে, আপনার সন্তানকে আপনি কোথায় পড়াবেন, আপনার ভাগ্য আপনি কিভাবে নির্ধারণ করবেন, ভবিষ্যতে আপনার ভাগ্য কোথায় যাবে এটা আপনার হাতে, আপনার সন্তানকে কিভাবে গড়ে তুলবেন এটা আপনার হাতে। এই জন্য আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন আপনার সন্তানকে আপনি কি শেখাবেন, কোথায় শেখাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে কোরআন এবং হাদিস শেখার তৌফিক দান করুক এবং আমাদের সকলকেই এই অনুযায়ী চলার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।